আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের সম্পর্কে কথা বলার জন্য আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এই বাসের মধ্যে যারা সবাই উপস্থিত আছেন তারা সবাই হাজি, আমরা একসাথে উমরা করেছি। বিষয়টি হচ্ছে আমরা সবাই যদিও বা একসাথে উমরা করি, যদিও বা আমরা সবাই হাজি হই, কিন্তু আমাদের নৈতিকতা কত নিচে নেমে গেছে যে আমরা সামান্যতম বিষয় নিয়েও ঝগড়াঝাটি করতে দ্বিধাবোধ করি না। ওরা ওদের মধ্যে কী নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল সেটা আমার জানা ছিল না, কারণ আমি অনেক পিছনে বসছিলাম। তবে দেখলাম যে এতগুলা মানুষ একটা বাসের মধ্যে আছে, কোনো একটা সাধারণ অন্যতম একটা বিষয় নিয়ে ঝগড়া লাগছে। তো অথচ এদের বিবেকে, এদের মস্তিষ্কে এতটুকু ন্যূনতম সাধারণ সেন্স কাজ করতেছে না যে ওরা মাত্র হজ করে আসছে, উমরা করে আসছে, এখন বাসায়ও যায় পৌঁছায় নাই। তো যে কোনো একটা বিষয় নিয়ে এতগুলো মানুষের সামনে পাবলিকলি ঝগড়াঝাটি করা কি ঠিক হচ্ছে বিষয়টা?
আমি কার কথা কি আপনি ধরেন আমরা সব ঘুমাতে আমি কইছি আমার একটু কাম আছে, দুই মিনিট তুই খাড়া মারতে খাটানো জানেন কি লানে কথা কই না, কথা আনে যেটা বুঝবেন না কথা কইবেন না। মেয়ে আমি এত কইছি দুই মিনিট মারতে খাটাবে, এত খাটানো আমার জানেন না। ভালো কথা, আপনি কি করেন? আমার আমি আমি কইছি তোমার দুই মিনিট খাটান না, খাটানো জানেন। এগুলো তো একশো দশ টাকা গাড়ি ছাড়েন, গাড়িটা নেই।
আর মাইতে লাভ নাই রে ভাই, এখন তো গ্যাদারিং করে লাভ হবো কোনো।
বেটা ফজর না করতে পারেন বেটা, তোর বাসের কাছে যদি বেটা ফজর দৌড়াবে আঙ্গুর ইয়ান বেটা।
পরিশেষে একটি কথাই বলতে চাই, দুই দিনের এই দুনিয়ায় আসুন আমরা সবাই মিলেমিশে থাকি এবং ধৈর্যশীল হই এবং ক্ষমা করতে শিখি, অন্যকে ছাড় দিতে শিখি। তা না হলে এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমাদের প্রতিনিয়তই সম্মুখীন হতে হবে এবং সামাজিক মূল্যবোধও।